যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তাদের জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ 5টি নতুন আপডেট যুক্ত করেছে। আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি আগের থেকে আরও সুন্দরভাবে, আরও সহজভাবে এবং আরও বেশি সুবিধা নিয়ে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন। যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তাদের কিন্তু এই আপডেটগুলো প্রতিদিনই অনেক উপকারে আসবে। এই টিপসগুলো যদি এখন আপনার কাছে নাও আসে, তারপরেও যদি আপনি এই টিপসগুলো শিখে রাখেন, যখন আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন কখনো না কখনো দেখতে পারবেন এই টিপসগুলো আপনার অনেক উপকারে আসবে। আমাদের ফোনে যাদের নাম্বার সেভ করা নেই আমরা কিন্তু তাদের সাথে কোনো প্রকার কথা বলতে পারি না বা কোনো কিছুই আদান প্রদান করতে পারি না। আমাদের আগে সেই নাম্বারটি ফোনে সেভ করে নিতে হয়। সেই নাম্বারটি ফোনে সেভ করার পরে হোয়াটসঅ্যাপে যেতে হয়, তারপরে হোয়াটসঅ্যাপে সেই নাম্বারটি খুঁজে বের করতে হয়, তারপরে সেই নাম্বারে কোনো ডকুমেন্টস, ছবি, ভিডিও যে কোনো কিছু পাঠাতে হয়। এখন এত কিছু করার প্রয়োজন নেই। জাস্ট আপনি কী করবেন, আপনার হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এখানে যে কারোর নাম্বারে, মানে এখানে যে কারো কাছে আপনি মেসেজ পাঠিয়ে দিবেন। যেমন আমি এই নাম্বারেই পাঠিয়ে দিলাম। যে নাম্বারে আপনি কথা বলতে চাচ্ছেন বা ছবি ভিডিও পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে লিখবেন কান্ট্রি কোড সহ। আমি আবারও বলে দিচ্ছি, এখানে কান্ট্রি কোড সহ সেই নাম্বারটি লিখবেন। আমি লিখে দিচ্ছি। এখানে কান্ট্রি কোড সহ নাম্বারটি লেখার পর এই নাম্বারটি সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে এই মেসেজটি চলে যাবে, এই নাম্বারটি এখানে দেখাবে। এই নাম্বারের উপর এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আসবে চ্যাট উইথ, চ্যাট উইথ, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন আপনি এই নাম্বারে মেসেজ বা ছবি ডকুমেন্টস পাঠাতে পারবেন। দেখেন এই যে আমি হাই পাঠিয়ে দিলাম, দেখেন হাই চলে গেছে। এভাবে আপনি খুব সহজেই নাম্বার সেভ না করেও আপনি সেই নাম্বারে কথা বলতে পারবেন বা ছবি, ভিডিও, ডকুমেন্ট যে কোনো কিছু পাঠাতে পারবেন। আমরা যখন হোয়াটসঅ্যাপে কাউকে কোনো ছবি পাঠাই তখন কিন্তু সেই ছবির রেজুলেশন অনেক কমে যায়। রেজুলেশন কমে যাওয়ার কারণে কিন্তু সেই ছবিটি ব্যবহারের উপযোগী থাকে না। আপনি চাইলে কিন্তু এখন আপনি যে ছবিটি পাঠাবেন সেই ছবিটি এইচডিতে পাঠাতে পারবেন, যার রেজুলেশন একটু নষ্ট হবে না। জাস্ট আপনি হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, যে নাম্বারে ছবি পাঠাইতে চাচ্ছেন সেই নাম্বারটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নর্মালি যেভাবে ছবি পাঠান এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর গ্যালারি অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যে ছবিটি পাঠাইতে চাচ্ছেন সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখান থেকে এই ছবিটা আমি সিলেক্ট করে দিলাম। ছবিটি সিলেক্ট করার পর উপরের দিকে যেখানে দেখেন লেখা আসছে এইচডি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দুইটা দেখাবে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং এইচডি কোয়ালিটি। এইচডি কোয়ালিটি এটা সিলেক্ট করে দেবেন। এখন যদি এই ছবি আপনি এইভাবে সেন্ড করে দেন তাহলে দেখতে পারবেন এই ছবিটি এইচডি মোডে চলে যাবে। যার কাছে যাবে তার কাছে যাওয়ার পর ছবির রেজুলেশন একটু নষ্ট হবে না এবং ছবিটি চকচকা থাকবে। আমার মনে হয় এই টিপস যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে এর অনেক উপকারে আসবে।
আমার বিশ্বাস হোয়াটসঅ্যাপের এই আপডেটটা কিন্তু সবার কাছে অনেক গুরুত্বপূর্ণ হবে। আগে কিন্তু হোয়াটসঅ্যাপের একটা অ্যাপে একটার বেশি অ্যাকাউন্ট ব্যবহার করা যেত না, কিন্তু এখন আপনি চাইলে হোয়াটসঅ্যাপের একটা অ্যাপে একটা মোবাইল দিয়েই একটার বেশি অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে একটার অধিক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন একটা হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যেই। তার জন্য আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে এখানে দেখতে পারবেন 3 ডট আইকন, এখানে একটি ক্লিক করবেন। সেটিংস অপশন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন একটি টিক চিহ্ন দেওয়া আছে, যে এখানে টিক চিহ্ন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে নিচের দিকে এখানে অ্যাড অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে এখানে একটি অপশন লেখা চলে আসবে। এখানে একটি অপশন লেখা দেখতে পারবেন agree and continue, agree and continue, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এরকম একটি অপশন দেখতে পারবেন। এখন আপনি যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি চালু করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। সেই নাম্বারটি এখানে লিখে দেওয়ার পর নেক্সট এখানে একটি ক্লিক করবেন। তারপরে ভেরিফিকেশন চলে আসবে। জাস্ট আপনি নর্মালি আগে যেভাবে অ্যাকাউন্ট খুলছেন সেইভাবে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। এভাবে অ্যাকাউন্ট খোলার পর আপনি একটা হোয়াটসঅ্যাপের মধ্যেই একটার বেশি যে কয়টা আপনার ইচ্ছা সেই কয়টা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। ফ্রেন্ডস, আমার বিশ্বাস এই আপডেটটি শতকরা 99% হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীরই অনেক উপকারে আসবে। আগে হোয়াটসঅ্যাপে মেসেজ লিখে কাউকে পাঠিয়ে দিলে সেটা কিন্তু আর এডিট করার সুযোগ ছিল না, কিন্তু এখন আপনি চাইলে মেসেজ লিখে কাউকে পাঠিয়ে দেওয়ার পরেও এডিট করতে পারবেন। আপনি হয়তো একটি মেসেজ কাউকে দিলেন, মেসেজ পাঠানোর পরে আপনি দেখলেন মেসেজটি হয়তো কোথাও ভুল হয়ে গেছে বা বানান ভুল হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এডিট করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আমি একটা মেসেজ একজনকে পাঠিয়ে দিই, যেমন এই নাম্বারে আমি মেসেজ পাঠিয়ে দিলাম, এই নাম্বারে এখান থেকে লিখে মেসেজ পাঠিয়ে দিলাম। আমি এখানে লিখলাম হাই ভাই, এখানে আমি এটা সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখন আপনি কিভাবে এডিট করবেন, এই মেসেজের উপরে চাপ দিয়ে ধরে থাকবেন, তারপরে 3 ডট আইকন এখানে একটি ক্লিক করবেন, তারপরে এখানে লেখা দেখতে পারবেন এডিট, এখানে একটি ক্লিক করবেন। এডিট করার পর এখানে যেমন হাই বাই লিখছি আমি, এটা এডিট করে অন্যটা লিখবো, হাই BAI কেমন আছেন। দেখেন এভাবে যদি আপনি আবার সেন্ড করে দেন তাহলে দেখেন ওই মেসেজটি এডিট হয়ে কিন্তু এখন চলে যাবে। দেখেন হাই বাই কেমন আছেন, এভাবে আপনি মেসেজ এডিট করতে পারবেন। ফ্রেন্ডস, এই টিপসগুলো যদি আপনি হোয়াটসঅ্যাপে ব্যবহার করেন, আমার মনে হয় আগের থেকে আরও সুন্দরভাবে এবং আরও সহজভাবে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ থেকে আপনি আরও বেশি বেশি সুবিধা নিতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।